নমস্কার, SHUBHODRA RANNAGHOR আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি দেখো দুটো পেয়ারা নিয়ে এসেছি। তো পেয়ারা দুটো আজকে মাখা বানাবো। হ্যাঁ, জিভে জল চলে আসছে মুখে বলতেই। যাই হোক, তো পেয়ারা মাখা সবাই খেতে ভালোবাসে। নিশ্চয়ই আমরা যেমন ভালোবাসি তোমরাও ভালোবাসো আশা করি। কে কে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো আমি আজকে কিভাবে মাখছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো। দেখো আমি পেয়ারাগুলো পিস করে নিয়ে চলে এসেছি। এবারে আমি পেয়ারাটা কী দিয়ে মাখবো সেটা হচ্ছে তোমার এই যে কতগুলো ধনে পাতা নিয়ে এসেছি, আর একটু লেবু রস দেব, আর কাঁচা পাকা লঙ্কা, আর এগুলো হচ্ছে ঝিলমিল ইয়ে হজ হজমি গুলি। হ্যাঁ, তো হজমি গুলিও দেবো সাথে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে ব্যাপারটা করব। আমি এই যে মধ্যে দিয়ে দিলাম। এবারে কাঁচা পাকা লঙ্কা দুটো ভেঙে ভেঙে দিয়ে দেবো। হজমি গুলি চারটে দিয়ে দিচ্ছি, আর একটু লেবু রস। এবারে এগুলোকে আমি ইয়ে করে নেব, থেতো করে নেব। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, সন্দক লবণ দিলাম। হ্যাঁ, আর এই যে পেস্টটা করে নিয়েছি, এই পেস্টটা এবার আমি দিয়ে দিচ্ছি। আর দেব কাসুন্দি, যেটা না দিলে একদম অসম্পূর্ণ। এবার আমি এটাকে মিক্সড করব খুব সুন্দরভাবে। দেখো আমার মাখা মোটামুটি হয়ে গেছে রেডি। একদম জিভে জল আসছে দেখে মনে হচ্ছে টপ টপ করে খেয়ে নিই। তোমরা এইভাবে অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে দেখাবে, বলবে কেমন হয়েছে। আর তোমরা আমার চ্যানেলটি একটু লাইক দিয়ে দেখা শুরু করবে প্লিজ। তোমরা একটু যেন লাইক দেবে আমার, হ্যাঁ একটু করে লাইক দিও প্লিজ, কমেন্ট করবে সুন্দর সুন্দর। আর তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। এই যে দারুণ ব্যাপার, এরকমভাবে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে এই পেয়ারা মাখা। দারুণ ব্যাপার, আহা, এ ভাগ এ স্বাদের ভাগ হবে না। তাহলে টাটা।